আপনারা গরুকে দৌড় দেওয়ার জন্য
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলার বুংখুরি গ্রামে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে গরুর দৌড় প্রতিযোগিতা। এই মাটিতে শুধু গরুর দৌড় নয়, এই মাটিতে দৌড়ায় ঐতিহ্য, ইতিহাস আর অসম্ভব এক আবেগ। আপনিও প্রস্তুত তো দেখার জন্য? গরুদৌড়ের মূল পর্ব শুরু হওয়ার আগেই মাঠে কিছু প্রতিযোগী গরু এসে মাঠকে জমজমাট করছে। বিশেষ করে একই রকম দেখতে তিনটি কালো গরু সবার আগেই মাঠে উপস্থিত হয়েছে। ও না, একজন পড়ে গিয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যারা এই গরুদৌড় দেখতে যাবেন সবসময় সতর্ক থাকবেন। দেখে মনে হচ্ছে এই ভাইটি সুস্থ আছে, তবে একটু আঘাত পেয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই প্রার্থনা করবেন। আমরা মাঠে ফিরে যাই।
খেলা চলছে, আপনার গরু সহকারে আপনাদের নাম লিখে যাবে, কোনো নাম লেখানো ছাড়া কোনো পুরস্কার দেওয়া হবে না।
এই সেই হিংস্র গরুটি।
খুঁটির কাছে চলে যান।
ইতিমধ্যেই মাঠে হাজার হাজার মানুষ ভিড় করেছে।
ধন্যবাদ।
এইমাত্র উপস্থিত হলো মানিকগঞ্জের হাটিপাড়া ইউনিয়ন বলপাড়ি গ্রামের বাঁকা সিংওয়ালা পাগলা গরু। সবাই সাবধান, এখন মাঠে প্রবেশ করবে গরুদৌড় ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর পাগলা গরু, মানিকগঞ্জের জামসা ইউনিয়নের সারারিয়ার গরু। গরুটিকে মঞ্চের সামনে আনা হয়েছে প্রদর্শনীর জন্য। আমি যে ভিডিও করছি আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে কি যেন বলবে। আমি লক্ষ্য করলাম যে গরুর গলায় একটি তাবিজ আছে, এটা কিসের তাবিজ হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন। কই থেকে আসছেন আপনি?
আমি বনপাইল পারলা থেকে।
হ্যাঁ, ও, আপনি গরুদৌড় দেখতে কেমন লাগে?
খুবই সুন্দর, আমি এই অনুষ্ঠানটা সবসময়ের জন্য দেখি।
কত বছর ধরে গরুদৌড় দেখেন?
প্রায় 20 বছর। এই যে একটা গরু আছে দেখেন না, কত সুন্দর একটা গরু আমার বনপাইলের। তারপরে সারারি একটা গরু আছে, সবচেয়ে এক নাম্বার, ওটার গরুর তুলনায় হয় না।
আরো কিছু পাগলা ষাঁড় মাঠে প্রবেশ করছে।
সেই গরুটা ওদিক থেকে আসছে, সেই খুলি গরু। ওই দেখেন বুলেট বুলেট বুলেট, পুরোটা বুলেট, সাদাটা বুলেট, লালটা বুলেট, বুলেট।
এই আরেকটি গরু। এই গরুটা কোথায় থেকে আসছে?
বাররা কুমারগঞ্জ।
রতন কসাই, আপনি যেখানে থাকুন আমাদের মঞ্চের সামনে আসবেন।
ওরে কি দৌড়! এমন ভাবে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে সে এখানকার রাজা। এটা কোথা থেকে? এই ঢোলের বাড়ি মাঠকে গরম রাখে। এখন মূল কাজ, আপনারা সকলে কম বেশি জানেন গরুদৌড়ের নিয়ম। এই খাম্বার সাথে গরুর সাথে কাছে দিয়ে বাঁধা থাকবে, দৌড়ে গিয়ে গরুর কাছে ছিঁড়তে পারলে পুরস্কার।
ওই মানুষকে বিনোদন দেওয়ার জন্য একটা আয়োজন করছি।
প্রথমে কাছে ছিঁড়ে নিল ছোট গরুগুলো। এখন কাছে ছেড়ের পালা সাদা বাঁকা শিংওয়ালা।
বন পাড়িলের মানিক দেওয়ানের গরু।
সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল করিম ভাইকে। সবাই সতর্ক অবস্থায় থাকেন। মালিকের সেই ঘুরি গরু
এই চলে গেল কাছে ছিঁড়ে। একটি অবাক করা বিষয় হলো, গরুদৌড় শুরু হয়েছে অনেকক্ষণ হবে, এখন পর্যন্ত মাঠে নতুন নতুন গরু প্রবেশ করছে। এখন কাছে ছেড়ের পালা এই মাঠে উপস্থিত সব থেকে ভয়ঙ্কর পাগলা গরুটির, যার শিংগুলো চুক্কা চুক্কা।
খুবই পাগলা গরু, সালারিয়ার ব্যাপারীর গরু কাশি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন। রাস্তাটা ও রাস্তাটা ক্লিয়ার করেন।
এই চরম দৌড়ের কাছে দুই চারটা মোটা কাছি কিছুই নয়। একটা গরু কাছে ছিঁড়ে যেতেই দেখছি আরেকটি আসছে। যে সকল বন্ধুরা এই গরুটিকে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে কাছে ছিঁড়ে প্রথম পুরস্কার নিয়ে গেল সেই বড় গরুটি। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিছু দুর্দান্ত ঘটনা রয়েছে।
ঘোড়া না গাধা?
ঘোড়া ঘোড়া ঘোড়া।
আরে কোথা থেকে আনছেন?
হারোগান মেনন, গ্রাম মির্জানগর উত্তর, দাবরানের জন্য তাই বাইশটা কলস মোবাইল।
দেখলেন তো এই গরুটির কি একটা দৌড়, চ্যাম্পিয়ন একটা গরু। এসেই এই গরুটি কাছে ছেড়ার জন্য প্রস্তুত। এখন এর পালা। গরুটি ভালো মোটা রকমই কাছে ছিঁড়েছে। এটিকে একবার দেখুন, ছোট মরিচ কিন্তু অনেক ঝাল।
এই দাদা, ব্যথা পাইছেন?
এই ষাঁড়টি এখন কাঁচি ছিঁড়বে। এক কথায় অসাধারণ। আমরা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বুংখুরি গরুদৌড় প্রতিযোগিতার প্রায় শেষ দিকে। এই সাদা গরুটিও কাঁচি ছিঁড়তে সফল হয়। এখন এই বড় শিংওয়ালা লাল গরুটির কাঁচি ছেঁড়ার সময় এসে গিয়েছে। এই ষাঁড়টি কাঁচি ছিঁড়তে সফল হয়েছে। এখন ঘোড়া দৌড়ের সময়।
তোমার নাম কি?
মিরাজ।
কিসে বড়?
থ্রিতে।
ওরে বাবা, তুমি ঘোড়া তো দিতে পারো? ওরে বাবা রে বাবা।
মালিককে তুলে দিচ্ছেন ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা। মালিক, ওই যে মালিক আছে, ওই যে মালিক নিচে আছে, মালিক আছে নিচে, মালিক, ওই যে মালিক, মালিককে তুলে দিচ্ছেন। ধন্যবাদ মালিক। এ পর্যায়ে
এটি ছিল মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী এই গরুদৌড় প্রতিযোগিতার ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
হাত তোলেন রতন ভাইকে।